সুফিয়ান ভাই, নতুন কিন্তু কালেকশন চলে আসছে, দেখেন ড্রেস shoes. বাংলাদেশে প্রথম নিয়ে আসলাম আমরা ড্রেস shoes. এরকম কালার পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের কাজগুলো দেখেন কত নিখুঁত ফিনিশিং এবং সোয়েট লেদারের ভিতরে চমৎকার প্রোডাক্ট। সাথে কিন্তু ক্যাটসোলের একটা কম্বিনেশন আছে, দুই বছরের গ্যারান্টি আছে। আর অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র তেইশশো টাকা করে। কি কি কালেকশন পাচ্ছেন ওইটাই দেখা দিচ্ছি। এখানে পেয়ে যাচ্ছেন কফি কালারের ভিতরে, বিস্কিট কালারের ভিতরে, আর যারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে। আর প্রত্যেকটাই কিন্তু ক্যাটসোল থাকবে, দুই বছরের গ্যারান্টি থাকবে। অলিভ কালার যারা নিতে চান অলিভ কালারটা অ্যাভেলেবেল আছে। তারপরে পেয়ে যাচ্ছেন ডার্ক ব্লু কালার, ব্লু কালারটাও পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র তেইশশো টাকা করে। এরকম অসংখ্য প্রোডাক্ট এবং কালার আসবে, যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসবেন Dhaka new market city complex Biswas builders মার্কেটের তিনতলায় Next leather একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নম্বর শপে। আর যারা আসতে পারবেন না স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সুফিয়ান ভাই, ওয়াটারপ্রুফ মাইনাস leather protected, দেশ এবং দেশের বাইরে যারা পড়তে চান এরকম ক্যাটসোলের উলভারিন সোলের সাথে দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এরকম অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অফার প্রাইসে যাচ্ছে এখন মাত্র দুই হাজার টাকা করে, সাথে দুই বছরের গ্যারান্টি। কি কি কালেকশন পাচ্ছেন ওটাই দেখে দিচ্ছি। মাস্টার কালার পেয়ে যাচ্ছেন, সোয়েট leather ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, অলিভ কালার পেয়ে যাচ্ছেন, বিস্কিট কালার পেয়ে যাচ্ছেন। এছাড়া আরো নতুন নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো সব পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। ফিতাওয়ালা ফিতা ছাড়া সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে দেখে নিতে পারবেন। সাইজ হবে থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত। আর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। আর এগুলো নিতে আমাদের সরাসরি সব ভিজিট করবেন Dhaka new market city complex Biswas builders মার্কেটে তিনতলায়।